মিয়া গোলাম পরোয়ার, সাবেক MP, secretary general, Bangladesh Jamaat Islami এবং আরো উপস্থিত থাকবেন, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, কেন্দ্রীয় নির্বাচনী পরিষদ সদস্য, তালা কলারোয়া নমিনি, বাংলাদেশ জামাত ইসলামী। আরো উপস্থিত থাকবেন নুরুল ইসলাম সাদ্দাম, কেন্দ্রীয় সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আরো উপস্থিত থাকবেন মুহাদ্দিস আব্দুল খালেক, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, সাবেক আমির। আরো উপস্থিত থাকবেন উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল, কেন্দ্রীয় আমির, বাংলাদেশ জামাত ইসলামীর জেলা, সাতক্ষীরা জেলার আমির। আরো উপস্থিত থাকবেন ডাক্তার শেখ মাহমুদুল হক, জেলা নায়েবে আমির, সাতক্ষীরা জেলা নায়েবে আমির। আরো উক্ত সমাবেশের সভাপতিত্ব করবেন মাওলানা মফিদুল্লাহ আমির, তালা উপজেলা, বাংলাদেশ জামাত ইসলামী। তো আমরা এই সমাবেশের যে প্রস্তুতি মিটিং চলতেছে এখানে, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ তারা উপস্থিত হয়েছেন এবং আমরা দেখছি এখানকার তালা কলারোয়া যে নমিনি অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ স্যার উনিও আছেন, নায়েবে আমির ডক্টর শেখ মাহমুদুল হক নায়েব আমির সাতক্ষীরা জেলা শাখার উনি উপস্থিত আছেন। আমরা একে একে সবার সাথে কথা বলবো এবং আমরা দেখবো আগামীকালকের যে সমাবেশ সম্পর্কে তাদের প্রস্তুতি সম্পর্কে আমরা একটু জানবো সবার কাছে। তো আমরা এই মুহূর্তে স্টেজের দিকে যাচ্ছি, আপনারা সাথে থাকুন এবং লাইভটি শেয়ার করে দিন সবার মাঝে। তো এখানে উপস্থিত আছেন তো এখন আমরা সরাসরি কথা বলছি তালা কলারোয়ার নমিনি অধ্যক্ষ ইজ্জতুল্লাহ স্যারের কাছে। আমরা স্যারের কাছে একটু প্রশ্ন করতে চাই। স্যার, আমরা এখন লাইভে আছি ফেসবুকে, আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম। স্যার, আমরা জানতে চাচ্ছিলাম তালায় যে সমাবেশ হচ্ছে, এই সমাবেশের মূল উদ্দেশ্য বার্তা কি?
আমরা মূলত তালা উপজেলার ছাত্র যুবকদের নিয়ে একটা সম্মেলনের ব্যবস্থা এখানে করছি। আগামী দিনে তালা যুব শক্তিকে আমরা উৎসাহিত উদ্বুদ্ধ করতে চেয়েছি যে একটি নিরাপদ তালা গঠন করা, একটি সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত তালা গঠন করা, একটি মাদকাসক্ত মুক্ত তালা গঠন করার জন্য আমরা যুব সমাজকে আমরা আকৃষ্ট করতে চাই। তারা জনগণের খেদমতের জন্য, সেবার জন্য তারা যুব ছাত্র যুবকদেরকে আমরা উৎসাহিত উদ্বুদ্ধ করার জন্যই মূলত আমাদের এই সমাবেশ।
ধন্যবাদ স্যারকে। আমরা এখন জেলা নায়েবে আমির স্যারের কাছে যেতে চাচ্ছি, ওনার কাছ থেকে একটু শুনতে চাই।
বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই সমাবেশের গুরুত্ব আপনি কিভাবে দেখছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে অবস্থায় বাংলাদেশে অবস্থান করছি, কোনো মানুষের স্বস্তির নিঃশ্বাস ফেলবার সুযোগ খুবই কমই আছে। 25-24-এর বিপ্লবের পর কিছু স্বস্তির নিঃশ্বাস পড়লেও আমরা পূর্ণভাবে এখনো পর্যন্ত এদেশের জনগণের যে অধিকার, সে অধিকার ভোগ করবার সুযোগ সুবিধা আমরা দিতে পারি না। আমাদের অনুষ্ঠানের মূল টার্গেট হলো এদেশের আপামর জনগণ যেন নিরাপদে বসবাস করতে পারে, এদেশের জনগণ তাদের যেন অধিকার পূর্ণভাবে পেতে পারে, সুবিচার, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের জন্য নিরসন করতে পারে। এই মেসেজ দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য। আমরা যেন মিলেমিশে এই দেশে বসবাস করতে পারি, এদেশের সন্ত্রাস, দারিদ্রতা যেন আমরা দূর করতে পারি এবং দল মত নির্বিশেষে সকলের কাছে একটা গ্রহণযোগ্য একটা দেশ, একটা জাতি, একটা সরকার যেন আমরা উপহার দিতে পারি, এটাই হলো আজকে আমাদের মূল প্রত্যয়, আমাদের মূল দাবি। আল্লাহ তাআলা আমাদের দাবিকে কবুল করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এখন উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের আমির মাওলানা মোহাম্মদ মফিদুল্লাহ স্যারের কাছে একটু শুনবো যে সরকার ও প্রশাসনের পক্ষ থেকে কোনো বাধা বা চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন কিনা।
আসসালামু আলাইকুম। আমি শুরুতেই আপনারা আপনাদের মাধ্যমে তালাবাসীকে অভিনন্দন জানাই।
কালকে কি আসতেছো তো তালায়?
আমাদের আগামীকালকের অনুষ্ঠানের ব্যাপারে টার্গেট হচ্ছে 24শে জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে, এই দেশের তরুণ সমাজ ভূমি ধরা একটা দেশ
আচ্ছা ঠিক আছে, তো রাখি।
মবিস, এই মবিস মেম্বার, তোমরা মেম্বার গুলো কই?
দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত দেশ ছিল, সেখান থেকে উদ্ধার করে জাতিকে একটা সুষ্ঠু সুন্দর পথ দেখানোর দিক নির্দেশনা তারা দিয়েছেন।
এই যে দেখো তো, আমি বলবো তুমি ওর অবস্থা কেন?
আমরা তাদের এই কাজকে স্বাগত জানাই। পাশাপাশি দুর্নীতিমুক্ত সমাজ, দেশ, জাতি গঠনের জন্য আমরা চেষ্টা চালাচ্ছি এবং দুর্নীতি মুক্ত সমাজ গঠন করতে হলে আমাদের কোরআন এবং সুন্নাহর বিধানই কায়েম করা জরুরি, তাছাড়া সম্ভব না, সেটা আমাদের মাথায় আছে। পাশাপাশি এই আপনি যে প্রশ্নটা করেছেন যে আমরা কোনো বাধার সম্মুখীন হচ্ছি না, আলহামদুলিল্লাহ আমরা বরঞ্চ সহযোগিতা পাচ্ছি। জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবার কাছে, প্রশাসনের কাছে যথাযথ সহযোগিতা পাচ্ছি এবং এই সহযোগিতা আমরা তালা উপজেলাবাসীর কাছে কামনা করছি। তারা কালকে আমাদের এই অনুষ্ঠানে যোগদান করে আমাদের এই প্রোগ্রামকে সফল করে তারা আমাদের এই কাজে সহায়তা করবেন এই আশা করছি। আমাদের
ধন্যবাদ।
ধন্যবাদ। এখন আমরা কথা বলবো আমাদের খুব পরিচিত মুখ, আমাদের দক্ষিণ বাংলার দক্ষিণ বাংলার যে প্রখ্যাত যে মুফাসসির আছেন রেজাউল করিম স্যার, ওনার সাথে একটু কথা বলবো যে বর্তমান যে আমরা যে আগামীকালকে যে সমাবেশ করতে চাচ্ছি, এই সমাবেশে তরুণদের জন্য মেসেজটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকালকে সমাবেশকে নিয়ে গোটা তালা উপজেলার মধ্যে তরুণদের মধ্যে একটা উচ্ছ্বাস সৃষ্টি হয়েছে এবং আজকে থেকে তারা প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যেই বাস, ট্রাক, মিনিবাস ইত্যাদি ব্যাপকভাবে রিজার্ভ করা হয়েছে। কালকের মূলত তরুণ এবং যুবক এবং ছাত্রদের সমাবেশ, এবং তারা যে দীর্ঘদিন বঞ্চিত ছিল তাদের ন্যায্য অধিকার থেকে, তাদেরকে বৈষম্যমূলক আচরণ করা হতো, তারা চাচ্ছে আগামী বৈষম্য মুক্ত একটা দেশ। এজন্য তাদের এই কাঙ্ক্ষিত সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আগামীকালকের সমাবেশকে তারা মাইল ফলক হিসেবে তারা গ্রহণ করে নিয়েছে।
ধন্যবাদ। তো আমরা এখানে
শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতি আছে।
আসবো। আমরা এখন কথা বলবো তালা উপজেলা যুব বিভাগের সভাপতি জনাব মুস্তাফিজুর রহমান রেন্টু ভাইয়ের সাথে। আমরা ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে আগামীকালকের যে যুব সমাবেশ, ছাত্র যুব সমাবেশের মূল মেসেজটা কি আসলে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তালা উপজেলার স্মরণকালের সেরা ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে উপজেলার ছাত্র যুব সমাবেশ। তো সমাবেশের মেসেজ আছে তালা কলারোয়ার আপামর জনসাধারণ মানুষের কাছে ইসলামী আন্দোলনের মূল মেসেজটা পৌঁছে দেওয়া। আগামী দিন হবে জামাত ইসলামের বাংলাদেশ, আগামী দিন হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিন হবে কোরআনের বাংলাদেশ। সুতরাং কোরআনের এই আলো প্রতিষ্ঠা করার জন্য আগামী দিনের এই সম্মেলন হবে তালা উপজেলাবাসীর স্মরণকালের সেরা ইতিহাস সৃষ্টিকারী সম্মেলন। এবং এই সম্মেলনে মূল মেসেজটা হচ্ছে আমরা আমাদের পুরা জাতিকে একটি দিক নির্দেশনা দিতে চাই যে আগামী দিন যদি আমরা এক তালা উপজেলাকে ইসলামের আলোকে সাজাতে চাই, তাহলে আমরা আমাদের এই সম্মেলনকে সফল এবং সার্থক করতে হবে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। আমরা এখন কথা বলবো সাদিকা কলেজের প্রফেসর জনাব হাফিজ আজিজুর রহমান স্যারের কাছে, ওনার কাছে জিজ্ঞেস জানতে চাচ্ছি যে এই সমাবেশ কেন্দ্র করে তো প্রচুর পরিশ্রম চলছে, তো আগামীকালকে যে সমাবেশের যে ভাব বা আভাস বুঝতে পারছি এখানে প্রচুর জনসমাগম হবে, তো এখানে ব্যাকআপ দেওয়ার মতো পরিস্থিতি আছে কিনা, নাকি কোনো বিকল্প ব্যবস্থা নেওয়া হয়েছে, নিরাপত্তার ব্যাপারটা একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, তালা এই সমাবেশ ঘিরে সমগ্র তালাতে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং সকল মানুষ তারা আনন্দে এই সমাবেশে আসবার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। এখানে নিরাপত্তার কোনো ঘাটতি নাই। এখানে শত শত কর্মীরা তারা আজ থেকে সমাবেশে আগের দিন থেকে তারা প্রস্তুত আছে। এই সমাবেশে কোনো প্রকার নিরাপত্তার কোনো ঘাটতি হবে না ইনশাআল্লাহ। এবং দল মত নির্বিশেষে তারা এখানে এসে শান্তিপূর্ণভাবে এই সমাবেশ সফল করতে পারবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা পাড়া মহল্লার মানুষরা তাদের প্রাণের উচ্ছ্বাস নিয়ে তারা এই সমাবেশে আসবে। আগামী দিনের একটাই মেসেজ যে ছাত্ররা এবং যুবকরা মিলে এই সমগ্র বাংলাদেশটা গড়বে, ইসলামের বাংলাদেশ গড়বে, কোরআনের বাংলাদেশ গড়বে, এই প্রত্যয় নিয়ে এই সমাবেশ এবং ইনশাল্লাহ সফল হবে। আগামীকাল গোলাম পরোয়ারের আমাদের কেন্দ্রীয় মেহমান ইনশাল্লাহ তার মাধ্যমে এই সমাবেশ সাকসেস হবে।
স্যার, শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঠিক আছে,
আমরা দোয়া করি এবং দোয়া চাই যেন আগামীকালের
অধ্যাপক নুরুল হুদা।
নুরুল হুদা।
সমাবেশটা তালা স্মরণকালের সেরা সমাবেশ হয়। তাই আপনারা সময় মতো আসবেন এবং সমাবেশকে সার্থক করার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। অনেকে দায়িত্বশীল এখানে আছেন, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পিছন দিক থেকে ধরে পাশে হাবিব, হাবিব আমরা দেখতে পাচ্ছি এখানে আরো অনেক দায়িত্বশীলরা আছেন। সবার সাথে আসলে কথা বলতে গেলে আমাদের সারা রাত শেষ হয়ে যাবে। তো আমরা এই মুহূর্তে লাইভ এখানে শেষ করছি। পরবর্তী লাইভ আমরা একটু পরে আবার দিব। পরবর্তী স্টেজের পরিবেশ পরিস্থিতি আমরা অবশ্যই জানাবো। আপনারা দেখতে চোখ রাখুন আমাদের এই পেজে, নতুন দিগন্তের পেজে আপনারা চোখ রাখুন। ধন্যবাদ সকলকে।
ভিউ হয়েছে ভাই, যথেষ্ট ভিউ হয়েছে।